কোনো মাহফিলের পারমিশন বন্ধ হয় নাই, বরঞ্চ আমি উপজেলা চেয়ারম্যান হওয়ার পর থেকে এখানে ওই
বন্ধ হয়নি, আপনাকে বলে
এখানে যাত্রা গান, হাউজি, জুয়া কি প্রকাশ্যে কেউ করার সুযোগ পেয়েছে কোনো যাত্রা গান? এই ধারণাটা আপনিও নিয়ে যান। আমি দেখে শুনে বুঝে বিশ্বাস করি, আদারওয়াইজ আমি বিশ্বাস করি না। ঠিক আছে, আপনি আপনার কথা বলতে থাকেন, কোরআনের বাইরে কথা বললে আমার লোকেই ধরে ফেলবে আপনাকে।
গেলে তো বিপদ। শোনেন শোনেন, কিছু নেশাকে বাদ দেন, কোরআনের দিকে ফিরে আসেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর কিছুক্ষণ শোনেন, উঠিয়েন না। আমার বিষয় মানুষ আপনার ভুল বুঝায়, শরীফুল আইয়া আওয়ামী লীগের বিরুদ্ধে কথা কয়। এই কোরআন আওয়ামী লীগের না, কথা কয় না, বিএনপির না, জাতীয় পার্টির না, সর্বদলীয় হুদাল্লিন নাস। এ কোরআন সব মানুষের জন্য হেদায়েতের কিতাব, ঠিক কি না? এই কোরআন তাদের গায়ে রাখবে যারা আবু জেহেলের আদর্শ পালন করবে, কথা বলেন ঠিক কি না? ভাইকে উল্টা পাল্টা বুঝায়, শরীফুলের মাহফিলের পারমিশন দেওয়া যাবে না। এই জমিনে কোরআনের মাহফিলের পারমিশন কেউ বন্ধ করতে পারবে না। সূর্য জ্বলবে যতদিন, কোরআনের কথা চলবে ততদিন। কোরআনের কথা কেউ বন্ধ করতে পারবে না, ঠিক কিনা? যারা কোরআনের মাহফিলের পারমিশন দিবে না তাদের কপাল পুড়ে যাবে। বিগত দিনে গেছে, এখনো যাবে, ঠিক কিনা? ভাইকে বলবো একটু শোনেন, আমি কোন বিষয়ে কথা বলি।
আমি বলি, আমার প্রোগ্রামে কোনো মাহফিলের পারমিশন বন্ধ হয় নাই, বরঞ্চ আমি উপজেলা চেয়ারম্যান হওয়ার পর থেকে এখানে ওই
বন্ধ হয়নি, আপনাকে বলে
এখানে যাত্রা গান, হাউজি, জুয়া কি প্রকাশ্যে কেউ করার সুযোগ পেয়েছে কোনো যাত্রা গান? এই ধারণাটা আপনিও নিয়ে যান। আমি দেখে শুনে বুঝে বিশ্বাস করি, আদারওয়াইজ আমি বিশ্বাস করি না। ঠিক আছে, আপনি আপনার কথা বলতে থাকেন, কোরআনের বাইরে কথা বললে আমার লোকেই ধরে ফেলবে আপনাকে।
গেলে তো বিপদ। শোনেন শোনেন, কিছু
ঠিক আছে, আমি আরো 10 মিনিট আছি।
আপনাকে নেতা তাই খুশি হইলেন? বলেন আলহামদুলিল্লাহ, জোরে কোন আলহামদুলিল্লাহ। আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা والشكر لمن صور حسنا وجمالا والشكر لمن صور حسنا وجمالا لا شبه ولا مثل ولا حد لمولاه أنعم كما كان ولن يلقى زوالا.
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। এ দুনিয়ার ইমানদার, তোমরা এক নম্বরে আমি আল্লাহকে ভয় করো, কারণ সারা দুনিয়ার মালিক কে বলেন? গোটা দুনিয়ার রাজত্ব কার হাতে? এই পাবুলি ঘুমান, ফোন বন্ধ কর। আল্লাহ বলে আমাকেই ভয় কর, দুনিয়ার কাউকে ভয় করার কোনো দরকার নাই। দুনিয়ার মানুষ আজ আছে কাল নাই। তাকায়া দেখ, টপ লেভেলের ক্ষমতাধর নমরুদকে আল্লাহ ল্যাংড়া মশা দিয়া সাইজ করেছেন। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। সূরা আল ইমরান 54 নম্বর আয়াত। আল্লাহ বলেন, তোদের চিন্তা চেতনা যেখান থেকে শেষ, সেখান থেকে আমি আল্লাহর চিন্তা চেতনা শুরু। তাকায়া দেখ, ফেরাউন নামের বেঈমানকে আমার আল্লাহ নীল নদের পানিতে চুবাইয়া ডুবাইয়া শেষ করেছে। এ পৃথিবীতে বড় বড় খোদাদ্রোহী, আল্লাহদ্রোহী, ইসলাম বিদায় করতে যারা চেয়েছে, আল্লাহ তাদেরকে ল্যাংড়া মশা দিয়া পানির মধ্যে চুবাইয়া ডুবাইয়া শেষ করেছে। কারণ আমার আল্লাহর পাওয়ার কম না বেশি বলো? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদা, বহরহাল তুহি মেরা নিগাহদা, আনতা রব্বি লা ইলাহা গায়রুহু ওয়া নবিয়্যু মুহাম্মদ মুস্তাফাহু। ও আল্লাহর বান্দারা, আল্লাহ বলে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সারা দুনিয়ার রাজত্ব আমার হাতে, গোটা মুলুকের মালিক আমি আল্লাহ। ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির, আমি আল্লাহর মতো শক্তিধর আর কেউ নাই, আসবে না, ছিল না। আল্লাহ বলে আমি এক, আমার গোলামি কর, দুনিয়াতে আর কারো গোলামি করবি না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও হে যারা ঈমানদার নিজেকে দাবি করো, আমি আল্লাহকেই ভয় করো। ওয়া কুলু কাওলান সাদীদা।
ওয়াকুলু মুজারের সিগা, আল্লাহ বলে সব সময় জবান দিয়া সত্য কথা বল, মিথ্যা বলিও না। এখন তো সত্য আমরা বাদ দিয়া মিথ্যাকে বানাইছি পান্তা ভাত, ঠিক কি না? এখন মিথ্যার উপর অটল, কে কত বেশি মানুষকে ধোকা দিতে পারি, কে কত বেশি ডিজিটাল কায়দায় চুরি করতে পারি। আমার বাংলাদেশে কোরআনের আইন যদি থাকতো, বড় বড় বান্দাদের হাতগুলো আজকে কেটে দেওয়া হতো, ঠিক কি না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা। আল্লাহু আকবার। কোরআনের আইন ভালো করে লেখো, রেকর্ড করে নেন। 2 নম্বর পারা সূরা বাকারাতে আল্লাহ পাক বলেন, চোর যদি চুরি করে হাত কেটে দাও, কেউ যদি কাউকে হত্যা করে তাকেও পাথর নিক্ষেপ করে মেরে দাও। কিন্তু আমার বাংলাদেশে কোরআনের আইন নাই, কিন্তু আমাদের দেশীয় কিছু আইন আছে। এই বাংলাদেশে আজকে ধর্ষণ হয়, বাংলাদেশে আজকে চুরি হয়, সুদের টাকা ঘুষের টাকায় লেনদেন হয়, আঙ্গুল খুলে কলা গাছ বিচার করার মতো কে আছে? অথচ আল্লাহর কোরআন যদি আজকে এই সার্বভৌমত্ব বাংলার জমিনে থাকতো, কোন মানুষ সুদের টাকায় ওপেনলি লেনদেন করতে সাহস পেত না। আজকে যে যত সুদ খায় সে তত বেশি টাকার মালিক। এই সুদখোর বলে আমি আল্লাহকে ভয় পাই না, না, আল্লাহকে যারা ভয় পায় তারা সুদের টাকায় লেনদেন করতে পারে না। আল্লাহর নবী আমার বলে, এক টাকার সুদের যে লেনদেন করে আপন মায়ের সাথে 36 বার বা 42 বার বা 76 বার সে জেনা করে। নাউজুবিল্লাহ যারা বলবেন না, আজরাইল কিন্তু আপনাদের বাড়ি চেনে। জোরে বলেন নাউজুবিল্লাহ। বলেন সুদ খাওয়া হালাল না হারাম? সগীরা গুনাহ না কবিরা গুনাহ? ওরে ভাই, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয়। তোমার মতো কত ক্ষমতাধরের পতন হয়েছে, তোমার চেয়ে কত টাকাওয়ালার পতন হয়েছে, তোমার চেয়ে কত গাড়িওয়ালার পতন হয়েছে। আল্লাহ কয় আমাকে ভয় করে সুদের খাতা গুনাহ খাতা বন্ধ করে দে, নেক আমল করা শুরু কর, আমি আল্লাহ তোর জীবনটাকে চমকাইয়া দেব। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা।
আর আস্তে করে বলেন। সূরা ফুরকান 14 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইনের 172 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, তারা নয় যারা তাওবা করে, ঈমান আনে, বেশি বেশি নেক আমল করে, আমলে সলেহ করে, আল্লাহ পাক তাদের জীবনের পিছনের পাপগুলাকে মাফ করে নেক আমল বানাইয়া ওই বান্দাকে ক্ষমা কইরা জান্নাতের মেহমান বানিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। আস্তে করে বলেন। এটা সূরা মাইদা 7 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠা 5 নম্বর লাইনের 85 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তোদের সম্মানিত করেছি বিমা ক্বালু, বহুবচন, সম্মান নিয়ে যারা ফিরে আসবা জান্নাতিন তাজরি, আমি আল্লাহ এই জান্নাত তাদেরকেই দান করে দেব। ওয়াযালিকা জাযাউল মুহসিনিন, আর সম্মান নিয়ে যারা ফিরে আসবে আমার আল্লাহ বলেন এরাই হবে মুহসিন। বলেন আলহামদুলিল্লাহ। এখন এক নম্বরে জবাব দেন, আল্লাহ বলে সম্মান নিয়ে যারা ফিরে আসবে, এই সম্মানের নাম হলো ঈমান, এই সম্মানের নাম হলো আমল, এই সম্মানের নাম হলো কোরআন, এই সম্মানের নাম হলো সুন্নাহ। আল্লাহ তোমাকে জবান দিয়েছে, জবানটাকে হেফাজত করো হে যুবক। জবানের একটা আল্লাহ নূর দিয়েছেন, ওয়ালাকিন জাআলনাহু নূরান হাদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিন মুস্তাকিম। আল্লাহ পাক বলেন, নবী আপনি জানেন না নূর কি, আপনি জানেন না ঈমান কি, আপনি জানেন না আমল কি। ও যুবক, জবান দিয়া মিথ্যা কথা বললে জবানের নূর চলে যায়। ও যুবক, জবান দিয়া খারাপ বাক্য বললে জবানের নূর চলে যায়। এই জবানটা বড় পবিত্র।